সম্মানিত viewers, Roni high flying pigeon লফটে আরও একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখছেন গত ভিডিওতে যে কবুতরগুলো দিছিলাম তার অধিকাংশ বিক্রি হয়ে গেছে এবং আরও কিছু নতুন কবুতর এবং বাকিগুলো যেগুলো আছে এগুলো নিয়ে একটা নতুন ভিডিও তৈরি করতেছি। এই কবুতর দুটো স্ক্রিনে দেওয়া যে কবুতর দুটো আছে, এই কবুতর দুটো হচ্ছে আপনার সাকিন জেনারেশন টেডি, খুব ভালো মানে টেডি। কবুতর দুটো আপনাদের যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর কবুতর উড়বে না, কোনো সমস্যা হবে আপনারা আমাকে বলবেন। যারা যেখান থেকে আমার কাছ থেকে কবুতরগুলো নিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কবুতর যদি কোনো রকম কোনো কমপ্লেন থাকে বা কোনো রকম সমস্যা থাকে আমাকে বলবেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমার এটা নতুন চ্যানেল, আপনারা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটি লাইক কমেন্টস করে আমার পাশেই থাকবেন। যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয় সেটাও আপনারা ধরাই দেবেন। আশা করি আপনাদেরকে নিয়েই আমি নতুন কিছু করতে যাব। সো স্ক্রিনে দেওয়া কবুতর দুটোর দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এ দুটো হচ্ছে সালারা টেডি। সালারা টেডি আপনার ডিম বাচ্চা কন্টিনিউ আছে, ডিম বাচ্চা রানিং। কবুতর দুটো অনেক ভালো মানের কবুতর। আপনারা যদি এই কবুতর দুটো কেউ নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। কবুতর দুটোর দাম চাচ্ছি আগের একই দাম 4000 টাকা। 4000 টাকার ভিতরে যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। 4000 টাকার নিচে দিতে পারবো না। যদি কেউ 4000 টাকা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই কবুতর দুটোর দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। এখন যে দুটো বেবি দেখতে পাচ্ছেন আপনারা, এই বেবি দুটো চোহা এবং 35 দিয়ে করা। এই বেবিটি যদি আপনাদের কারো পছন্দ হয়, বেবি দুটোর দাম চাচ্ছি আমি মাত্র 2000 টাকা। যদি 2000 টাকার ভিতরে কেউ নিতে চান বেবি দুটো আমার সাথে যোগাযোগ করবেন। কবুতর ফ্লাইং করবে না, কবুতর উড়বে না, কবুতর কোনো সমস্যা হবে সঙ্গে সঙ্গে আমি রিটার্ন করে দেবো, টাকা রিটার্ন করে দেবো। আমার কবুতরের কোনো কমপ্লেন আসবে আপনারা বলবেন, আমি টাকা রিটার্ন করে দেবো। এই কবুতর দুটোর দাম চাচ্ছি মাত্র 2000 টাকা। এখন আপনার স্ক্রিনে যেটা কবুতর দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে খুলনার সেই বিখ্যাত গলায় লাল কবুতর। এই কবুতর দুটো যদি কেউ নিতে চান, এই দুটো কবুতরের দামও আমি চাচ্ছি 4000 টাকা। 4000 টাকা ফিক্সড। যদি 4000 টাকার ভিতরে কেউ নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো কবুতর উড়বে না, কোনো সমস্যা হবে আপনাকে আবারও বলতেছি আমার কবুতর ফেরত দিয়ে দেবেন। যদি 4000 টাকার ভিতরে কেউ নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে আপনার 35 কবুতর। আপনারা জানেন 35 কবুতর সবসময় ভালো হয় এবং অরিজিনাল পিওর ব্লাডে 35 কবুতর। এই কবুতর দুটো যদি কেউ নিতে চান, কবুতর দুটোর দাম চাচ্ছে মাত্র 4000 টাকা। মা একটা ডিমে আছে, একটা ডিম পাড়ছে, আর একটা ডিম পাড়বে হয়তো দু একের ভিতরে। যদি এই কবুতর দুটো কেউ নিতে চান, কবুতর দুটোর দাম চাচ্ছি আমি 4000 টাকা। 4000 টাকার ভিতরে হলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
তো সর্বশেষ আপনাদের একটা কথাই বলি যে আমার এখানে যে কবুতরগুলো আছে কোনো কবুতরই ব্র্যান্ড খারাপ না, সবই ভালো কবুতর। আপনারা একবার নেন, নিলে তখন বারবার আমাকে বলবেন যে ভাই ভালো জিনিস দিচ্ছেন। কেউ যদি একবার বদনাম করেন তাহলে আমাকে বললেন যে ভাই এই জিনিসটা খারাপ হয়েছে। আমি এখানে নতুন, এই চ্যানেলে নতুন, এই জগতেও নতুন, আপনাদের কাউকে আমি ঠকাবো না, কাউকে খারাপ কোনো জিনিস আমি দিব না। সো আপনারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এই আশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।